প্রতিদিন ভালোবাসার নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক। এই ছেলে শোন।
জি আপু, কিছু বলবেন?
এই, আমি তোমার সাথে সেম ক্লাসেই পড়ি, তাহলে আপু কিভাবে হলাম?
আমার কাছে সব সমবয়সী ছোট বা কয়েক বছরের বড় মেয়েরাই আপু।
তোমার বউও আপু হবে নাকি?
নাউজুবিল্লাহ, সেটা কেন হবে?
তাহলে আর আমাকে আপু বলে ডাকবে না।
আপনি কি আমার বউ নাকি যে আপু বলা যাবে না? সে আমার কথায় মুচকি হেসে মনে মনে বলল, আমি তো তোমার বউ হওয়ার জন্য দুই পায়ে রাজি আছি। যেদিন প্রথম তোমরা আমাদের বাসায় এলে সত্যি আমি তোমার প্রেমে পড়ে গেছি। সবসময় শুধু তোমার কথাই মনে পড়ে আর খুবই দেখতে ইচ্ছে করে। মেয়েটি সে কখন থেকে মুচকি হাসছে, তাই আমি তাকে জিজ্ঞেস করলাম, কি হলো, আপনি এভাবে হাসছেন কেন?
না, কিছু না, এরপর থেকে আমার নাম ধরে ডাকবে, ঠিক আছে?
আচ্ছা, ট্রাই করব, কিন্তু আপনার নাম কি?
আমার নাম মুসাম্মদ আলিশা ইসলাম জান্নাত।
খুব সুন্দর।
কি?
আপনার নাম?
ও
আচ্ছা, আপনি কি কলেজে যাচ্ছেন?
হ্যাঁ, চলো একসাথেই যাই।
আচ্ছা ঠিক আছে। এই বলে আমি আর আলিশা একসাথে হেঁটে কলেজে যাচ্ছি। আমার নাম মোহাম্মদ তানভীর ইসলাম, বাবা মায়ের একমাত্র সন্তান। কিছুদিন আগেই আব্বুর অফিস থেকে ট্রান্সফার হয়ে আমরা ঢাকায় আসি। তারপর আলিশাদের বাসায় ভাড়া থাকি। আলিশা আমাদের বাড়িওয়ালার ছোট মেয়ে, তার বড় এক ভাই ও এক বোন আছে। আমি সচরাচর মেয়েদের সাথে কথা কম বলি, আর বাড়িওয়ালার মেয়ের সাথে তো একদমই না। কিন্তু বাড়িওয়ালার ছোট মেয়ে মানে আলিশা খুবই সুন্দর দেখতে, সেই সাথে কলেজের একজন মেধাবী ছাত্রী, যা তার ক্লাসে পড়ার প্রতি মনোযোগ দেখেই বোঝা যায়। এছাড়াও আমার এখানকার এক ফ্রেন্ডের কাছে শুনেছি সেই ক্লাসের টপ গার্ল। আমি যেদিন প্রথম এই বাসায় এসেছিলাম সেদিনই তাকে প্রথম দেখেই ভালো লেগে যায়, কিন্তু বাড়িওয়ালার মেয়ে তাই আর সামনে যায়নি। আজ সে নিজে থেকেই আমার সাথে কথা বলতে আসছে। আমরা হাঁটতে হাঁটতে প্রায় মাঝ রাস্তায় চলে এসেছি। এমন সময় আলিশা বলল,
এই, আমার না খুব ফুচকা খেতে ইচ্ছে করছে, তুমি কি খাবে?
না, আমি সব খাই না।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি ওই যে সামনের দোকানটা আছে সেখান থেকে ফুচকা খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, বাট তাড়াতাড়ি আসবেন, নয়তো ক্লাস শুরু হয়ে যাবে।
Okay, just 5 minute.
কথাটা বলে যেই সে রাস্তা পার হবে এমন সময় লক্ষ্য করলাম খুব দ্রুত গতিতে একটি মোটরসাইকেল আমাদের দিকে এগিয়ে আসছে। আমি সেটা দেখে দৌড়ে গিয়ে তার হাত ধরে টান মারতেই সে তাল সামলাতে না পেরে রাস্তার মাঝখানে পড়ে গেল। আলহামদুলিল্লাহ, শীতের দিনে সোয়েটার পরাই পড়ে গিয়েও তেমন একটা ব্যথা পায়নি। এই রাস্তায় তেমন কোনো গাড়ি চলে না, এলাকাটা একদম গ্রামের মতো। আমি ধাক্কা খেয়ে নিচে পড়তেই তার চোখে চোখ পড়ল। তার চোখের মণিগুলো একদম কালো আর খুবই সুন্দর। আমরা দুজন এখন এতটাই কাছাকাছি আছি যে একে অপরের নিঃশ্বাসও অনুভব করতে পারছি। আমি যেন ঘোরের মধ্যে চলে গিয়ে তাকে একভাবে দেখে যাচ্ছি। কারো মুখে কোনো কথা নেই, কলেজে যাওয়ার তাড়াও নেই। দুজনে মুগ্ধ দৃষ্টিতে ভালোবাসার মানুষটির সৌন্দর্য উপভোগ করছি। এটা সত্যি যে আমার মনে তাকে নিয়ে খুব ভালো লাগা কাজ করে, মন থেকে তাকে ভালোবেসে ফেলেছি। এভাবেই কিছুক্ষণ থাকার পর দূর থেকে কোনো ট্রাকের হরেনের আওয়াজে আমাদের ঘোর কাটলো। সাথে সাথে আলিশা আমার ওপর থেকে উঠে গেলে আমিও উঠে দাঁড়ালাম। আলিশা আমার দিকে একবার তাকিয়ে আবারও লজ্জায় মুখ ফিরিয়ে নিল। আমারও এখন তার দিকে তাকাতেই লজ্জা লাগছে। সে আমার দিকে আবারও তাকিয়ে মুচকি হাসলো, তারপর কলেজের দিকে হাঁটতে লাগলো। আমিও দৌড়ে এসে তার পাশাপাশি হাঁটতে লাগলাম। এরপর কলেজে আসার পুরোটা রাস্তায় কেউ কোনো কথা বলেনি। বিকেলে কলেজ থেকে ফেরার সময়ও আলিশা আমার সাথে হাঁটছে আর কিছুক্ষণ পর পরই মুচকি হাসছে। আমি আর কিছু বললাম না। সকালে ঘটে যাওয়া ঘটনাগুলো বারবারই মাথায় ঘুরছে। আমিও এসব ভেবে নিজের অজান্তেই মুচকি মুচকি হাসছি। হঠাৎই দুজনের মধ্যে চোখাচোখি হলে দুজনেই হাসি অফ করে বাসায় ফিরলাম। পরের দিন সকালে আম্মু অনেকক্ষণ হলো ডাকছে, কিন্তু আমি উঠতে পারছি না। গায়ে প্রচন্ড জ্বর, সেই সাথে ঠান্ডাও লেগেছে। আম্মু আবারও ডাকতে আসতেই আমার মাথায় হাত দিয়ে দেখে প্রচুর জ্বর। এটা দেখেই আম্মু বিজি হয়ে পড়ে। দ্রুত মগে পানি এনে পাশে থাকা আমার গামছাটা ভিজিয়ে জলপট্টি দিতে থাকে। অনেকক্ষণ পর মনে হলো কে যেন কলিং বেল দিচ্ছে। আম্মু সেটা দেখতে নিচে গিয়ে দেখে বাড়িওয়ালা ছোট মেয়ে আলিশা এসেছে। আলিশা আম্মুকে দেখেই সালাম দিয়ে বলল,
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি।
আজ তুমি আমাদের বাসায়?
হ্যাঁ, আজ কলেজ বন্ধ, তাই ভাবলাম আপনার সাথে গল্প করব।
কিন্তু আজ তো সেটা সম্ভব না। আমার ছেলের খুব জ্বর, তাই এখনো রান্নাই করতে পারিনি। ওর আব্বু গতকালকের কিছু খাবার ছিল, সেগুলো খেয়েই বাইরে গেছেন।
আলিশা আম্মুর মুখে আমার জ্বরের খবর শুনে খুবই উত্তেজিত হয়ে বলল,
তানভীরের খুব জ্বর, ডাক্তার দেখিয়েছেন?
না, আমি তো এখানকার কোনো কিছুই তেমন চিনি না। ওর আব্বু ফোনও নিয়ে যায়নি। এখন জ্বর কিছুটা কমেছে।
ও আচ্ছা আন্টি, আমি ওকে দেখে আসছি, আপনি যান রান্না করেন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু
জলপট্টি আমি দিয়ে দেব, আপনি রান্না করুন, ওর নিশ্চয় খিদে পেয়েছে।
আলিশা, সত্যিই তুমি খুব ভালো।
আলিশা আম্মুর কথায় মুচকে হেসে দৌড়ে আমার রুমে চলে আসলো। এদিকে আমার এখন অনেকটাই আরাম লাগছিল, তাই চোখ বন্ধ করে শুয়ে আছি। কিছুক্ষণ পরে নিজের মুখে কারো নাকের গরম নিঃশ্বাস অনুভব করলাম। আমি ভাবলাম আম্মু হয়তো জলপট্টি দিয়ে দিচ্ছে, কিন্তু এভাবে কিছুক্ষণ যাওয়ার পরও কপালে আর ঠান্ডা লাগছে না। তাই চোখ মেলে তাকাতেই দেখি আলিশা আমার খুব কাছাকাছি বসে আছে। দেখে মনে হচ্ছে আমাকে দেখছিল। আমি সেটা বুঝতে পেরে হালকা কাশি দিতেই তার ঘোর কাটলো। কি ব্যাপার, আপনি আমার রুমে কখন আসছেন?
অনেকক্ষণ হলো, তুমি চোখ বন্ধ করেছিলে তাই দেখতে পাওনি। এখন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেকটাই ভালো।
আচ্ছা দাঁড়াও, আমি জলপট্টি দিয়ে দিচ্ছি।
না থাক, আম্মু দিয়ে দিবে।
আন্টি রান্না করে রান্না করছেন।
ওহ আচ্ছা, আপনি আমাকে এত কি দেখছিলেন?
কেন বোঝো না, তোমাকেই দেখছিলাম।
কিন্তু কেন দেখছিলেন?
এমনি। এখন চুপ করে শুয়ে থাকো, না হলে আবারও মাথা ব্যথা করবে।
আচ্ছা ঠিক আছে, চুপ করছি। এই বলে আমি চুপ করে গেলাম। আলিশা দুষ্ট হেসে আমার কপালে জলপট্টি দিয়ে আমার হাত ধরে বসে আছে। আমি কিছু বলতে গেলেও মুখে আঙ্গুল দিয়ে চুপ করিয়ে দিল। তারপর সে আমার হাত টেনে মুখের কাছে নিতেই আম্মু আসার শব্দ শুনে ছেড়ে দিয়ে উঠে দাঁড়ালো। তার মুখের দিকে তাকিয়ে বুঝলাম আম্মু আসায় অনেকটাই বিরক্ত হয়েছে।
তানভীর, এখন কেমন লাগছে তোর?
আলহামদুলিল্লাহ আম্মু, এখন কিছুটা ভালো লাগছে।
আচ্ছা তুই একটু উঠে বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি।
আচ্ছা আম্মু।
আলিশা, তুমি গিয়ে টেবিলে বসো।
না আন্টি, আমি খেয়ে এসেছি, আমি এখন যাই, পরে আবার আসবো।
আচ্ছা, আবার আসবে কিন্তু।
ঠিক আছে আন্টি।
কথাটা বলে আলিশা চলে গেলে আম্মু আমাকে খাবার এনে খাইয়ে দিল। পরের দিন সকালে জ্বর প্রায় নেই বললেই চলে। আব্বু বাসায় এসে ঔষধ এনে দিয়েছিলেন, তাই কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে নিচে আসতে দেখি আলিশা আমাদের বাসার সামনে দাঁড়িয়ে আছে। আরে আপনি এখানে?
হ্যাঁ, কলেজে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাকে দেখে যাব।
ও আচ্ছা, চলুন যাওয়া যাক।
হ্যাঁ চলো।
আলিশা আর আমি ওই দিনের মতোই পাশাপাশি হেঁটে কলেজে যাচ্ছি। এমন সময় আলিশা এসে আমার হাত ধরলে আমি তার দিকে ভ্রু কুঁচকে তাকালাম।
কি হলো, এভাবে তাকাচ্ছ কেন?
আপনি আমার হাত ধরেছেন তাই।
আমি তোমার হাত ধরলে তোমার কোনো প্রবলেম আছে?
আপনি একজন মেয়ে হয়ে আমার হাত কেন ধরছেন?
কেন তুমি জানো না কেন ধরেছি? আমার তোমাকে খুব খুব ভালো লাগে।
কি বলছেন? আমরা আপনাদের বাসায় ভাড়া থাকি।
সেটা তো তোমার আব্বুর চাকরির জন্য। আমি জানি জামালপুরে তোমাদের বড় বাড়ি আছে, আর না থাকলেও আমি তোমার সাথে যেখানে খুশি থাকতে পারবো। বাট আমি তোমাকে ভালোবাসি, প্লিজ না করো না।
আলিশা তার দুই হাত দিয়ে আমার হাত চেপে ধরে কথাগুলো বলল। আমিও তাকে পছন্দ করি, বাট সেটা ভালো দেখায় না। যাদের বাসায় ভাড়া থাকি তার মেয়ের সাথেই প্রেম।
কি হলো, কিছু বলো।
সরি, আমি এটা পারবো না।
কেন পারবে না?
আমার ইচ্ছে করে না তাই। প্লিজ আপনি আর আমার কাছাকাছি আসবেন না। আমার মেয়েদের সাথে থাকতে মোটেও ভালো লাগে না। এই বলে আমি তার হাত ছাড়িয়ে হাঁটার স্পিড বাড়িয়ে দিলাম। খুব খারাপ লাগছে এভাবে প্রিয় মানুষটিকে কষ্ট দিতে, কিন্তু আমি এটা কিভাবে করব? বাড়িওয়ালা আঙ্কেল আমাকে নিজের ছেলের মতো ভালোবাসেন। আঙ্কেল এসব জানলে খুব কষ্ট পাবেন। আমি দ্রুত কলেজে এসে ক্যাম্পাসের এক পাশে গিয়ে বসলাম। কিছুক্ষণ পরে বন্ধুরা এসে আমাকে নিয়ে টানা হেঁচড়া শুরু করে দিল। এমনিতেই মন মেজাজ ভালো নেই, এক ধমকে সব শালাকে চুপ করে দিলাম। ওরা কিছুক্ষণ নীরব থেকে আরিয়ান বলল,
কি হয়েছে বলতো? তুই আজ এমন করছিস কেন? আমরা তো প্রায় দিনই তোর সাথে এমন করি।
শোন, আজকে আমার মন ভালো নেই, প্লিজ তোরা একটু চুপ থাক।
ওকে চুপ থাকছি, তার আগে কি হয়েছে বল। সেটা না জানলে যে আমি চুপ থাকতে পারবো না।
ওকে বলছি, আমাদের বাড়িওয়ালার ছোট মেয়ে নাকি আমাকে পছন্দ করে।
কি বলছিস মামা, চালিয়ে যা।
চুপ করবি? না হলে বলবো না।
ওকে বল।
সে আজ কলেজে আসার সময় আমাকে বলেছে কথাটা। আমারও তাকে অনেক ভালো লাগে, কিন্তু আমি তাকে না করে দেই। আমার মুখে না কথাটা শুনতেই শালা আরিয়ান আমার পিঠে ঠাস করে একটা চড় বসিয়ে দিল।
শালা হারামি, আমাকে বললে তো তখনই তুলে নিয়ে গিয়ে বিয়ে করে ফেলতাম। ও দেখতে কি খারাপ নাকি যে পছন্দ করেও না করে দিছিস?
ওর আব্বু আম্মু আমাকে তাদের ছেলের মতো ভালোবাসেন। শুধু তাই নয়, সে বাড়িতে আরো যারা আছেন তাদের সবার মধ্যে আমাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেন।
তাহলে তো ভালোই, গিয়ে বল তার ছোট মেয়েকে তোর খুব পছন্দ।
ধুর হারামি, এটা বললে ওনারা আমাকে কি ভাববেন?
কেন জানিস না, মেয়ের জামাই ভাববেন।
ছাড় এসব, চল ক্লাসে যাই।
হ্যাঁ চল।
এই বলে আমরা ক্লাসের দিকে যাচ্ছিলাম। এমন সময় আলিশার বড় ভাই সিজান এসে আমার শার্ট টেনে ধরে যা করলো।
সিজান ভাইয়া আমাকে লাথি মেরে ক্যাম্পাসের মাটিতে ফেলে দিল। তখনই আমার বন্ধুরা ভাইয়াকে আটকাতে আসলে আরো কিছু সিনিয়র ভাই ওদের আটকে রাখলো। ভাইয়াকে আমি কিছু বলতে যাব তার আগেই সে আমার নাক বরাবর ঘুষি মেরে আবারও পেটে লাথি মারল। আমি মাটিতে পড়েই জ্ঞান হারিয়ে ফেললাম। আমার ছোট থেকেই একটি রোগ ছিল নাক দিয়ে রক্ত পড়ার, আর যদি কখনো আঘাত লাগতো তাহলে আমাকে হসপিটালে নিতে হতো। আমি বেহুশ হতেই ভাইয়া নিজেই আমাকে তুলে হসপিটালে নিয়ে এসে ভর্তি করে দিলেন। ভাইয়ার এমন আচরণে সবাই অনেক অবাক হয়েছে। পরের দিন সকালে আমার জ্ঞান ফিরতেই চোখের সামনে আলিশাকে আবিষ্কার করলাম। তার হাতে ও মাথায় ব্যান্ডেজ করা, চোখ দিয়ে অশ্রুকণা টপ টপ করে পড়ছে। তার এমন শুকনো মুখ দেখে আমার খুব মায়া হচ্ছে, কিন্তু তার এই অবস্থা কেমন করে হলো? আমি যে তাকে কিছু বলতে যাব এমন সময় আম্মু কোথায় থেকে যেন দৌড়ে এসে আমার গালে থাপ্পড় মারতে আসলে আলিশা আম্মুকে বাধা দেয়। তারপর আম্মুকে বলে আমার সাথে তার কিছু কথা আছে। আম্মু আলিশার কথা শুনে আমার দিকে রাগী চোখে তাকিয়ে কেবিনের বাইরে চলে গেল। আমি তখনই আলিশার গালে হাত দিয়ে বললাম, কি হয়েছে আপনার? হাতে ও মাথায় ব্যান্ডেজ কেন?
তুমি সেদিনই আমাকে ফেলে চলে আসার পর আমি কাঁদতে কাঁদতে আনমনে হাঁটছিলাম। হঠাৎ একটি ট্রাক এসে আমার কানের কাছে হর্ন বাজায়। আমি ভয় পেয়ে সরে আসার আগেই ট্রাকটি আমার মাথায় হালকা করে ছুঁয়ে যায়। তখনই আমি ধাক্কা লেগে পড়ে গেলে হাত অনেকটা কেটে যায়। তারপর ভাইয়া কলেজে আসার সময় আমাকে পড়ে থাকতে দেখে হাসপাতালে নিয়ে আসে। আমি সেই সময় বারবার শুধু তোমার নামই নিচ্ছিলাম, তাই ভাইয়া ভেবেছে তুমি আমাকে মেরেছো। তারপর
আলিশা আর কিছু বলার আগেই আমি তাকে চুপ করিয়ে তার চোখের পানিটুকু মুছে নিলাম। তারপর এটা ভেবে খুশি হলাম আমার জন্যই আলিশার এমন অবস্থা হয়েছে, তাই ভাইয়া আমাকে মেরে একদম ঠিক কাজটিই করেছে। আমি এসব ভেবে মনের সব কষ্ট ঝেড়ে ফেলে দিয়ে আলিশার হাত ধরে বললাম, I am very sorry Alisha, আমার জন্যই তোমার এই অ্যাক্সিডেন্ট হয়েছে। সত্যি বলবো, আমিও তোমাকে খুব ভালোবাসি, কিন্তু তোমার পরিবার এই সম্পর্কটা মেনে নেবেন না বলেই আমি তোমাকে না করে দিই। তুমি তো জানো তোমার আব্বু আম্মু আমাকে কতটা ভরসা করেন।
চুপ করো তুমি, আমাকে একবারও কি বলেছো আমার পরিবারের জন্য এটা করেছো? আমি যদি জানতাম তাহলে আমার পক্ষ থেকেই তোমাদের বাসায় বিয়ের প্রস্তাব পাঠাতাম। তখন বুঝতে আমার আব্বু আম্মু তোমাকে তাদের জামাই হিসেবে মেনে নেবে কিনা। তুমি খুব খারাপ, খুব খুব খারাপ।
এই বলে আলিশা খুব কান্না করছে। কিছুক্ষণ পর আবারও বলল,
আব্বু কিছুদিন আগে আম্মুর সাথে আমার বিয়ের বিষয়ে কথা বলছিলেন, তাই আমি শোনার জন্য আড়ি পাতি। তখন আব্বু আম্মুকে তোমার কথাই বলছিলেন। এই নিয়ে তোমার আব্বুর সাথে কথা হয়েছে আব্বুর।
আমি আলিশার কথাগুলো শুনে যেন পাহাড় থেকে পড়লাম। কি বলছো আঙ্কেল তোমার জন্য আমাকে পছন্দ করে রেখেছিলেন?
হ্যাঁ, তাই আমি ওদিন সকালে তোমার সাথে কথা বলতে এসেছিলাম, কিন্তু তুমি।
এই বলে সে আবারও কান্না করছে। আমি এবার কিছুটা ঝুঁকে তার কপালে চুমুকে দিয়ে বললাম, সরি জান, আর এমন হবে না। বিয়ের পর তুমি যা বলবে তাই। এবার একটু হাসো।
এই, তুমি কি আমার সাথে ফান করছো?
হ্যাঁ, বউয়ের সাথে একটু আধটু ফান না করলে হয় নাকি?
তানভীর।
হ্যাঁ বলো বউ।
আবারও বউ বলছো?
আলিশা, তুমি সত্যিই আমার ছেলের বউ।
আম্মু রুমে ঢুকতে ঢুকতে কথাটা বলতে আলিশা আম্মুর দিকে তাকিয়ে বলল,
কি বলেছেন আন্টি? আপনি ওর সাথে মজা করছেন?
না মামুনি, তুমি হয়তো জানো না, তোমার আব্বু তানভীরের আব্বুর ছোটবেলার বন্ধু ছিলেন। তোমাদের যখন 4 বছর বয়স তখনই তানভীর আর তোমার বিয়ে হয়েছিল। তার 2 বছর পর তোমরা ঢাকায় চলে আসো। তানভীরও কথা জানতো যে তুমিই ওর বউ।
তাহলে তানভীর বা আপনারা কেউই আমাকে এই বিষয়ে কিছু বলেননি কেন?
সেটা তুমি ওর থেকেই জেনে নাও। আমি যাচ্ছি, তোমাদের বাসায় নেওয়ার ব্যবস্থা করছি।
এই বলে আম্মু চলে যেতে আলিশা আমার কলার ধরে বলল,
এই, তুমি আমাকে বলনি কেন তুমি আমার ছোটবেলার জামাই?
ইচ্ছে হয়নি তাই।
কেন এমন করেছো বলো?
দেখছিলাম আমার বউটা কিভাবে নতুন করে তার জামাইয়ের পেছনে ঘোরে।
কি শয়তান, নিজের বউকে কেউ এভাবে পেছনে ঘোরায়?
কেউ নয়, আমি ঘোরাই।
তুমি এত নিষ্ঠুর কেন?
বউয়ের সাথে প্রেম করার জন্য। কথাটা বলে আলিশার ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিলাম। হ্যাঁ, আমি জানতাম আলিশা আমার বউ, তবুও চাইছিলাম তার সাথে প্রেম করতে, বাট একটু মজা করতে গিয়ে দুজনেই এখন হাসপাতালে, তাই আর বিষয়টা গোপন না রেখে প্রকাশ করে দিলাম। যদিও সেটা খুব শীতের জন্য। এখন আমি আর আলিশা একসাথেই থাকি। সে আমার বউ এটা জানতে পারার পর থেকেই আর ওদের বাসায় যায়নি। খুব ভালোই চলছে আমাদের ছোট্ট সংসার, আর শীতেও কষ্ট পেতে হচ্ছে না। সবাই ভালো থাকবেন। এখন আমি বউকে জড়িয়ে ধরে ঘুমাই। আল্লাহ হাফেজ। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।